মাদক বেচি ভাইয়া, মাদক বেচি। গাঁজা।
কি বুঝলেন? এই মেয়েটির নাম শ্রাবন্তী। আসলে নেশার জগৎ এতই খারাপ, শুধু গাঁজা নয়, আরও অনেক কিছুই আছে। তো শুধু এই গাঁজাই ব্যবসায়ীরা এই ধরনের মেয়েদেরকে টার্গেট করে, কিশোরীদেরকে, ছোট ছেলেদেরকে, এবং তাদের টার্গেটই হচ্ছে তাদের ব্যবসা বিস্তার করা। আর এই ব্যবসাকে বিস্তার করে কেন্দ্র করে এদেরকে বড় বড় অঙ্কের বেতন দিয়ে প্রতিদিন হিসেবে রাখা হয় এবং এদের মাইনেও দেওয়া হয় বড় অঙ্কের। এরা কিন্তু সেই আসক্ততে, এরা কিন্তু নিজেরা সেবন করে না, সেবন করানোর চেষ্টা করে অন্যকে, এবং তারা এই মাদক সারাদিনে 1.5 থেকে 2 লাখ বিক্রি করে বেড়াচ্ছে ঢাকা শহর স্টেডিয়ামে। আসলে আমরা কতটুকু তৎপর হচ্ছি বা তৎপর করছি, আমাদের উচিত এই ধরনের নেশা থেকে সবাইকে দূরে রাখার চেষ্টা করা উচিত। সবচেয়ে মজার ব্যাপার শ্রাবন্তীতে ঘটেছে, সে প্রতিদিন কোনো না কোনোভাবে ধরা খেলেই তাকে পুলিশরা ছেড়ে দেয় টাকার বিনিময়ে। আসলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিজেই বলছেন দমন করবেন, নিজেই সাই দিয়ে যাচ্ছেন, করছেন কি তারা?